হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীরা যারা আল রাজি ব্যাংক অ্যাকাউন্টটি এখনও ওপেন করেন না, কিভাবে আল রাজি ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করতে হয় শিখতে চান, জানতে চান, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি যদি আপনারা ভিডিওটি দেখেন, আশা করি আপনারা খুব সহজে দুই হাজার চব্বিশ সালের একদম নতুন নিয়মে আপনারা আল রাজি ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তবে আল রাজি ব্যাংক অ্যাকাউন্টটি আপনারা ওপেন করতে হলে অবশ্যই আপনাদের আবশার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে, নাবাস অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে, এমনকি ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। এগুলো যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু আপনারা সৌদি আরবের যেই কোনো ব্যাংকের এটিএম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আল রাজি ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করতে হলে প্রথমে আপনাদেরকে নাপাজ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। আমি নাপাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। নাপাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনার এই পেজটি যদি আরবিতে থাকে তাহলে অবশ্যই আপনারা এই সেটিং অপশনেতে ট্যাপ করে দিয়ে আপনারা এখানে ইংলিশে ট্যাপ করে দিলেই এটি ইংলিশ হয়ে যাবে। আমার ইংলিশ করা আছে। তারপরে দেখেন এখানে লগ ইন আছে, এই লগ ইনের উপর আপনি ট্যাপ করে দিতে হবে। লগ ইনের উপর ট্যাপ করে দিয়ে আপনি এখানে ন্যাশনাল আইডি অর্থাৎ আকামার নাম্বারটি বসাবেন, এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নেক্সটে ট্যাপ করে দিবেন। আমি এখানে আকামার নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তারপর আমি নেক্সটে ট্যাপ করে দিলে নতুন আরেকটি পেজ ওপেন হবে।
আকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে বসিয়ে আমি কী করবো, নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কি করব, এখানে আমার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। কোডটা বসিয়ে নিচ্ছি। কোডটা বসিয়ে আমি কি করব, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ছয় ডিজিটের একটি কোড দিয়ে দিবেন। আবার দ্বিতীয়বার আবার কনফার্মের জন্য আবার ছয় ডিজিট
ছয় ডিজিটের কোড বসার ধরনের এই ইন্টারফেসটি আসবে। আপনি এখানে নেক্সটে ট্যাপ করে দিলে আপনাদের এই ক্যামেরা ওপেন হবে। ক্যামেরাটি ওপেন হলে আপনারা কি করবেন, আপনাদের ফেসটিকে ভেরিফাই করে নেবেন। অবশ্যই আপনারা যত কাছে রেখে এটাকে ভেরিফাই করতে চেষ্টা করবেন। এই বৃত্তির উপর ট্যাপ করে রাখলেই সাথে সাথে এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। অ্যাকসেপ্ট হয়ে গেলে আপনারা কিন্তু নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন এটা অ্যাকসেপ্ট হয়ে গেল। তারপর আপনারা কি করবেন, এখানে নিচে লেখা আছে ফিনিশ, ফিনিশে ট্যাপ করে দিবেন। ফিনিশে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি বাহির হয়ে গিয়ে আপনার আল রাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। কারণ যেহেতু Al Rajhi account open করবেন তার জন্য আপনারা কি করবেন, আল রাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আল রাজি অ্যাপ্লিকেশনটি আপনারা প্রথম থেকে লগ ইন করে রাখবেন অথবা ইনস্টল করে রাখবেন। এখানে আল রাজির উপর আপনারা ট্যাপ করে দিবেন। আল রাজি অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ওপেন হবে। দেখেন অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা নিচে পেয়ে যাবেন সাইন আপ। সাইন আপ না পেলে আপনার অন্যান্য খুঁজে নেবেন। তারপরে এখানে লেখা আছে open new account, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। open new account এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটি ওপেন হলো। এই পেজটির উপরে ওপেন হওয়ার পরে নিউ উপরে লেখা আছে Account Opening, আর নিচে লেখা আছে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন যেটা আপনার রেজিস্ট্রেশন করা আছে, আর নিচে আপনার আকামা নাম্বারটি অর্থাৎ আইডি নাম্বারটি বসাবেন। আমি মোবাইল নাম্বারটি এবং আকামা নাম্বারটি বসিয়ে নিচ্ছি।
মোবাইল নাম্বার, আকামা নাম্বারটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এই বক্সটির উপরে টিকমার্ক দিয়ে আপনারা কী করবেন, কনফার্মের উপর ট্যাপ করে দিবেন। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে এন্টার করতে হবে। আমি কোডটার জন্য অপেক্ষা করব। যেমন কোডটা চলে আসছে, আমি সেই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে নতুন করে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে অন্য একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজটি ওপেন হওয়ার পরে আপনারা এই ফর্মটি ফুলফিল করে নেবেন। যারা Al Rajhi bank account open করতে চান তারা অবশ্যই দেখে দেখবেন কোথায় কী বসাতে হয়, সেটা বসিয়ে নিলেই নিলেই কিন্তু আপনাদের ফর্মটি ফুলফিল হয়ে যাবে। আমি প্রথমে ফুলফিল করে নিচ্ছি। প্রথমে আমি কী করলাম, লেবার বসালাম, প্রফেশনাল, তারপরে এখানে ইমেল বারটি বসিয়ে দিলাম। তারপরে এখানে আপনাদের ইনকাম সোর্স, আপনি কোথা থেকে ইনকাম করতে চান, স্যালারি, সেভিং, অনেকগুলো অপশান আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি স্যালারি সিলেক্ট করে দিলাম। তারপরে মান্থলি ইনকামটা আপনারা বসিয়ে দিবেন, তবে দু হাজার থেকে তিন হাজার অথবা তিন হাজার থেকে পাঁচ হাজার বসিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে নেক্সটে ট্যাপ করে দিতে হবে। আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসছে, অর্থাৎ আমাকে নাপাজে যেতে হবে। আমি এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নাপাজ ওপেন ওপেন করতে হবে, অথবা আমি সরাসরি এখান থেকে বাইরে হয়ে গিয়েও নাপাজটা ওপেন করতে পারবো। আপনি যেভাবে সুবিধা সেইভাবে করবেন। আপনি এখানে ট্যাপ ওপেন, এই নাপাজ অ্যাপ এখানে ট্যাপ করে দিলেও হবে, অথবা সরাসরি আপনারা নাপাজ অ্যাপ্লিকেশনে গিয়ে নাপাজটি ওপেন করলেও আপনার নাপাজটি ওপেন হয়ে যাবে। দেখেন নাপাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে লেখা আছে প্রসিড, প্রসিডে ট্যাপ করে দিলাম। তারপরে ওই সংখ্যাটা আটচল্লিশ বসিয়ে দিলাম। আর এখানে একটা পিনকোড দিয়ে দিবেন, যে পিনকোডটি আগে দিয়েছিলেন সেই পিনকোডটি দিয়ে আবার কিন্তু আপনার আপনাদের ফেসটাকে ভেরিফাই করতে হবে। এটা হলো দ্বিতীয়বার আবার ভেরিফাই করতে হবে। যেহেতু আমি আগে লগ ইন করে রেখেছি, এখন দ্বিতীয়বার আবার ভেরিফাই করবে। খুব কাছ থেকে আপনারা ভেরিফাই করে যখন এই বৃত্তটা সবুজ হবে তখন আপনারা বৃত্তটির উপর ট্যাপ করে দিলেই কিন্তু এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমার এটা ভেরিফাই হয়ে গেছে। এখন কি করতে হবে, আমাকে আবার ফিরে যেতে হবে আলরাজি। আপনারা এখান থেকেও আপনারা রিটার্ন ফিরে যেতে পারবেন, অথবা আপনারা কি করবেন, সরাসরি আবার আলরাজি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো এখান থেকে ওপেন করলে সমস্যা মনে হয় তাহলে আপনারা সরাসরি আলরাজি, দেখেন আমি সরাসরি আলরাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। আলরাজি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখন আমাকে দেখাচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস, অর্থাৎ আমাকে ন্যাশনাল অ্যাড্রেসটি এখানে বসাতে হবে। কিন্তু এই ন্যাশনাল অ্যাড্রেসটি যদি আপনাদের প্রথম থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু আপনাদের এইরকম না, হয়তো বা অন্যরকম দেখাতে পারে, অথবা আপনাদের এখানে সব অ্যাক্টিভ দেখাতে পারে। দেখালে আপনারা কি নেক্সট ট্যাপ করে দিলে হবে। কিন্তু আমি যার জন্য এই Al Rajhi bank অ্যাকাউন্টে ওপেন করতেছি তার কিন্তু প্রথমে ন্যাশনাল অ্যাড্রেসটি ছিল জিদ্দা, বর্তমানে সে তাবুক আছে, যার জন্য উপরে যে জিদ্দা অপশানটি কিন্তু ডিজেবল দেখাচ্ছে। কিন্তু এইরকম দেখালে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রথম থেকেই আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটিকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু এই উপরে যে জিদ্দা দেখা যাচ্ছে এটা কিন্তু এনেবল দেখাবে। এখন আমি তারপরও আমি কিন্তু নিচের যে অ্যাড্রেসগুলো সেটাকে আমি পরিবর্তন করে দেখি আলরাজি অ্যাকাউন্টটি ওপেন হয় কি না। যদি না হয় তাহলে অবশ্যই ন্যাশনাল অ্যাড্রেসটিকে প্রথমেই আপনারা আপডেট করে নেবেন। আমি এখানে এই ফর্মটি কোথায় কি বসাতে হবে, অর্থাৎ আপনার যে ন্যাশনাল অ্যাড্রেসটি, আপনার যে লোকেশানটা, লোকেশানটি, বিল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বার, এগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ফুলফিল করতে হবে। আমি সবগুলো ফুলফিল করে নিচ্ছি। এখানে আমি প্রথম বসালাম সিটি এবং ডিস্ট্রিক্ট, তারপরে জিপিএ কোড, জিপিএ কোড তাবুকের আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে বিল্ডিং নাম্বার, তারপরে হোল্ডিং নাম্বার, এখানে যে কোনো নিচে দুইটা যে কোনো একটা সংখ্যা বসিয়ে দিবেন, আপনাদের কোনো সমস্যা নেই। বসিয়ে দেওয়ানোর পরে আমাকে কি করতে হবে, এই দেখেন এখানে কিন্তু এই নেক্সট অপশানের উপর আমি ট্যাপ করে দিব। নেক্সট অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নিয়ে যাবে অন্য একটি পেজে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসছে। এখানে নিয়ে আসার পরে এখানে please special the personal detail, এখানে কিন্তু আপনার পার্সোনাল ডিটেলটি বসাতে হবে। তবে এই পার্সোনাল ডিটেলটি অনেকের প্রয়োজন হয় না, অনেকের প্রয়োজন হয়। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখানে পার্সোনাল ডিটেলটি বসাতে হবে। কি কি লেখা আছে দেখে আপনারা আপনার first name, last name, grandfather name, family name এগুলো সম্পূর্ণ বসিয়ে দিবেন। অনেক সময় দেখা গেলো এগুলো কিন্তু আরবিতে বসাতে হয়, অথবা প্রথমে ইংলিশে বসাবেন, পরবর্তীতে আবার নেক্সট ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস আসবে, তখন কিন্তু আপনাদেরকে কিন্তু আরবিতে বসাতে হতে পারে। যদি আরবিতে বসাতে হয় তাহলে কিন্তু আপনাদের কিবোর্ডটি আপনারা কী করবেন, আরবি করে নিতে হবে। আপনারা প্রথমে কিবোর্ডটাকে আরবি ইংলিশ করে রাখবেন, তাহলে কিন্তু কাজটা করতে সহজ হবে। তবে আমি এখানে কিন্তু first name, last name, grandfather name এবং ফ্যামিলি নেমটা বসিয়ে নিচ্ছি। আমি কি first name, last name, grandfather name এবং ফ্যামিলি নেম সম্পূর্ণ বসিয়ে আমি তারপরে কি করব, আমি নেক্সটে ট্যাপ করে দিব। আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে সেই পেজটি এখানে আবার দ্বিতীয়বার দেখাচ্ছে, এটা দেখাচ্ছে আরবিতে। তার জন্য আপনাদেরকে অবশ্যই কিবোর্ডটা আরবি করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সেই first name, last name, grandfather name এবং ফ্যামিলি নেম এগুলো কিন্তু আপনারা এখানে বসিয়ে দিতে পারবেন। তবে অনেকের আকামাতে কিন্তু চারটা নাম থাকে, সেটা কিন্তু এখানে এইভাবে সিরিয়ালে বসিয়ে দিলে হবে। এই first name, last name, grandfather name এবং ফ্যামিলি নেমটি আমি কি করব, আরবিতে বসিয়ে নিচ্ছি। আমি আরবিতে first name, last name, grandfather name এবং ফ্যামিলি নাম্বার সবগুলো বসালাম। বসানোর পরে আমি কি করব, নেক্সট ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমি নেক্সটে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে নতুন ইন্টারফেসটি ওপেন হলো। এখানে আপনি ম্যারেজ ডিটেলটি বসাবেন, সিঙ্গেল না মেরিট, আমি সিঙ্গেল বসিয়ে দিলাম। দিয়ে আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে এখানে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। এখানে আপনার প্রথমে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, আপনি বাংলাদেশি হলে বাংলাদেশি, অন্য কোনো কান্ট্রি হলে অন্য কিন্তু তাই বাংলাদেশ বসালাম। এখানে আপনার হোম সিটি, অর্থাৎ আপনি যে বাংলাদেশের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটি এখানে বসাতে হবে। বসিয়ে আমি কি করব, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু নো সিলেক্ট করা আছে, নো রেখে আপনি নেক্সটে ট্যাপ করে দিবেন। আবার নো সিলেক্ট করা আছে, নোতে রেখে আপনারা কিন্তু আবার নেক্সটে ট্যাপ করে দিবেন। আমি দুবার নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। অর্থাৎ এখানে আমার ইউজার নেম এবং নতুন করে পাসওয়ার্ড বসাতে হবে। ইউজার নেম কিন্তু আছে অলরেডি, তবে আপনি যদি ইউজার নেমটি পরিবর্তন করতে চান তাহলে ইউজার নামটি যেহেতু প্রথমেই ছিল, যার জন্য আমি ইউজার নেমটি পরিবর্তন করিনি, আমি পাসওয়ার্ডগুলো বসিয়ে নিলাম। বসে আমি কি করব, এই নিচে একটি বক্স আছে, বক্সে একটি টিক মার্ক বসিয়ে দিতে। দেখেন আমার user name, password, confirm password বসিয়ে দেওয়ার পর আমি নিচে লেখা আছে কনফার্ম, আমি কি করব, এই কনফার্মে ট্যাপ করে দিব। তবে আপনাদের যদি ভুল হয় তাহলে কিন্তু এই কনফার্মটাই এনেবল হবে না, ডিজেবল দেখাবে। যেহেতু আমার কোন সঠিক হয়েছে পাসওয়ার্ডটি, তার জন্য আমাকে কিন্তু কনফার্মটা কিন্তু এনেবল দেখাচ্ছে। আমি কি করব, এনেবলে ট্যাপ করে দিচ্ছি। সরি, আমি কনফার্মে ট্যাপ করে দিলাম। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর আপনাদের এটিএম কার্ডের একটা পিনকোড বসিয়ে নেবেন, যে কোনো যে কোনো ফোর ডিজিটের পিনকোড বসালেই হবে। কারণ দেখেন আমি একবার পিনকোডটি বসালাম, দ্বিতীয়বার কিন্তু আমার আর পিনকোড বসছে না। কারণ কি? কারণ হলো যে আমার যে ন্যাশনাল অ্যাড্রেসটি ছিল সেই ন্যাশনাল অ্যাড্রেসটি আমার কিন্তু সঠিক না হওয়ার কারণে কিন্তু আমার দেখেন একদম ফাইনালি এসে আমার কিন্তু এখানে কিন্তু প্রথম পাসওয়ার্ডটা কিন্তু বসছে, দ্বিতীয় পাসওয়ার্ডটা কিন্তু বসে না। দেখেন আমার প্রথম পাসওয়ার্ডটা কিন্তু বসে কনফার্ম, দ্বিতীয়বার পাসওয়ার্ডটি বসাতে গেলে কিন্তু সেই পাসওয়ার্ডটি বসে না। আপনাদের কিন্তু পাসওয়ার্ড ন্যাশনাল অ্যাড্রেসটি যদি সঠিক থাকে তাহলে দ্বিতীয় পাসওয়ার্ডটি বসে যাবে। আর পাসওয়ার্ডটি বসে যাওয়ার পরে আপনাদের মোবাইলে একটা কল আসবে, সেই কলটাতে আপনাদেরকে বলবে অ্যাকসেপ্ট করার জন্য। যেই সংখ্যাটা অ্যাকসেপ্ট করার জন্য বলে সেই সংখ্যাটি অ্যাকসেপ্ট করে দিলেই আপনাদের কিন্তু যদি অ্যাকাউন্টটি সঠিক হয়ে থাকে, সব কিছু ডিটেল যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল দেখাবে। তবে আমার কিন্তু এতটুকুই সম্ভব হয়েছে, আর বাকিটা আমি যেহেতু তাবুকে থাকি, তাই কেউ যদি তাবুকে থাকেন তারা যদি Al Rajhi bank account open করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম ফ্রিতে আপনাদের Al Rajhi bank অ্যাকাউন্টটি ওপেন করে দিব। যদি সব কিছু ডিটেল আপডেট থাকে আপনার, তাহলে কিন্তু কাজটা করে দিতে পারবো। আমি যেহেতু এতটুকুই করেছি, আমি দ্বিতীয়বারও আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা অবশ্যই এই পেজটিতে আসার পরে আপনাদের এই পেজটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে যাবে, একটি কল আসবে আপনাদের মোবাইলে, সেই কলটি রিসিভ করে দিবেন। রিসিভ করে আপনার অ্যাকসেপ্ট করতে হবে, এক বললে এক এক রিসিভ করতে হবে, যত সংখ্যা বলে সেটা রিসিভ করে দিবেন। রিসিভ করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই প্রসেসে আপনারা খুব সহজে Al Rajhi bank অ্যাকাউন্টটি ওপেন করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দ্বারা যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো আরও হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।